আজকের মাংস তরকারি এতটা সুন্দর হয়েছে দেখেই খেতে ইচ্ছা করছে, আর কালারটা খুব সুন্দর এসেছে, গন্ধটাও সুন্দর বার হয়েছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখতে। এই মাংসটা কী দিয়ে রান্না করেছি এই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। নমস্কার বন্ধুরা, তোমাদের ঝুমা কুকিং চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন কোনো ভিডিও নিয়ে এসেছি। আজকে কী নিয়ে এসেছি দেখো, আজকে মাংস নিয়ে এসেছি। তা মাংসটা কী দিয়ে করব সেটাই তোমাদের বলবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে সয়াবিন তো বাচ্চারা অনেকে খেতে চায় না, তাই সয়াবিন দিয়ে আজকের মাংস রান্না করে দেখাবো কীভাবে করব সেটাই তোমরা দেখতে থাকো। আর সঙ্গে আছে কড়াই শাক ভাজা, তাতে বেগুন দেবো আর শিম দেবো। এই সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো কী করে করি। প্রথমে কড়াই শাকগুলো আমি কেটে নেব। কীভাবে কেটে নেবো দেখো, এইভাবে কড়াই শাকগুলো আমি কেটে নেব। দেখো এইভাবে কেটে নেব শাকগুলো, এইভাবে কেটে নেব। তারপরে শিম আর বেগুনগুলো কাটবো। দেখো এক ঝোড়া শাক নিয়েছি, কিন্তু এটাকে রান্না করলে একটুখানি হয়ে যাবে। তা বন্ধুরা দেখতে থাকো তোমরা। এই কড়াই শাকটা খেতে কিন্তু খুবই সুন্দর, এতে শিম বেগুন দিয়ে করলে আরও ভালো লাগবে। এই শীত থাকতে থাকতে এই কড়াই শাকটা তোমরা একবার রেসিপি করে দেখো, খুব সুন্দর লাগবে খেতে। আমি তো শিম বেগুন দিয়ে ভাজা করব, চাইলে তোমরা ডালের বড়ি দিয়েও এটা তরকারি করেও খেতে পারো। তরকারি মানে কি, একটু মাখা মাখা চচ্চড়ি বলে সেটাকে, সেরকমভাবেই খেতে পারো। এই শাকটা তোমরাও চাইলে একটু ছোটো ছোটো করে কাটতে পারো। আমি একটু বড় সাইজে কেটে নিলাম। দেখো শাকটা আমার পেটা কাটা হয়ে গেছে। এবার শিমটা কাটি। শিমটা দেখো কীভাবে কাটছি, এইভাবে কেটে নিই শিমটা। শিমটার ভিতরে দানা ভর্তি আছে। আর শাকটা কত সুন্দর লাগছে, তা পুরো সবুজ একদম সবে তুলে আনা। দেখো বেগুনটা এইভাবে কেটে নেবো, বেগুনটা কচি আছে ভালো, এইভাবে বেগুনটাকে কেটে নেবো। আজকের আমার রান্নাটা উনুনে হবে। দেখো ওইদিকে হাঁড়ি বসিয়ে রেখে দিয়েছি, এগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে উনুনটা জ্বালবো। তা বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো তোমরা, কীভাবে আমি দুটো রেসিপি করছি তাহলেই বুঝতে পারবে। দেখো কড়াই শাকের জন্য প্রায় আমার আনাজটা কোটা হয়ে গেছে। দেখো এইভাবে শিমটা কেটে নিচ্ছিলাম।
এবারে মাংসর জন্য কাটবো। আলুটাও কেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ সবই কাটা হয়ে গেছে, সব রেডি করে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার দেখো উনুনটাকে জ্বালবো। তো বন্ধুরা, তোমরা এই সয়াবিন দিয়ে মাংসটা একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো, খুবই সুন্দর লাগবে খেতে। বাচ্চারা তো অনেকে সয়াবিন পছন্দ করে না, এই মাংসের সঙ্গে সয়াবিনটা দিয়ে দেবে, বাচ্চারা খেতে খুবই ভালোবাসবে, ধরতেই পারবে না যে এটা সয়াবিন আছে। দেখো সয়াবিনটা আমি অল্প কিছু নিয়েছি, সাথে টমেটো পেঁয়াজ এসবগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এবারে নুনটা উনুনটা জেলে দেবো। উনুনটা জেলে দিয়ে কড়া বসিয়ে তেল দিয়েছি প্রথমে মাংসের আলুগুলো ভেজে নেওয়ার জন্য। হলুদ দিলাম, সামান্য নুন দিলাম। এই আলুটা ভাজার জন্য আমি সাদা তেল দিয়েছি, দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেবো একটু। নিয়ে এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো কড়াই। আলুগুলো কড়া দিয়ে দিলাম। এবার এটা ভেজে নেবো, নেড়ে চেড়ে ভেজে নেবো। দেখো আলুগুলো এরকম করে দিয়ে ভেজে নেবো। এরপরে কী দেবো সেটাই দেখতে থাকো। একটু ফাঁকা করে নিলাম মধ্যেখানটা, নিয়ে সেই সয়াবিনগুলো আলুতে দিয়ে একসাথে ভেজে নেবো। এটা আমি শুকনোই ভাজা করছি, জলেতে ভেজাইনি। জলেতে ভেজালে আর কি মাংসের সঙ্গে দিলে আর কি ওটা নরম হয়ে যাবে, ঘেঁটে যাওয়ার ভয় আছে। শুকনো দিলে এটা ঘাটবে না, বেশ শক্ত শক্ত মতন থাকবে একটু। দেখো রান্না করছি এক হাতে, এক হাতে খুন্তি নাড়ছি। এই আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নিচ্ছি। দেখো ফের কড়াতে তেল দিলাম, এটা আমি সর্ষের তেল দিচ্ছি মাংস রান্না করার জন্যে। দেখো দুটো শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিলাম, চারটে গোটা গরম মশলা দিলাম। এটা একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করব। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভেজে দেবো। এই ভাজারের ওপরে কী দিলাম দেখো, একটু নুন দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দেবো, আর কি পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দেখো আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, এবার পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো।
এইগুলো দিয়ে একসঙ্গে নেড়ে চেড়ে নেবো। এটা ভালো করে নেড়ে নেবো, কাঁচা রসুন কাঁচা পেঁয়াজের গন্ধ আদার গন্ধটা তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য একটু নেড়ে চেড়ে নেবো। এটা আমার একটু ভাজা হয়ে গেছে। এবার দেখো টমেটোটা দিয়ে দিলাম, টমেটোর সাথে ধনে পাতাটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়বো। কড়াইশুঁটি দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে এটা মিক্স করে নাড়বো। যতটা ভালো করে নাড়বে বা কষাবে গন্ধটা চলে যাবে, খেতেও ভালো হবে। এবার দেখো মশলা দিচ্ছি, হলুদ, হলুদটা দিয়ে দিলাম। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো স্বাদ মতন দেবে, যদি ঘরে ছোটো বাচ্চা থাকে অল্প ঝাল দেবে। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ করে। দিয়ে এটাকে ভালো করে কষাবো। এতে এটা থেকে গা থেকে একটু তেল ছাড়বে, তখনই মাংসটা দিয়ে দেবো। দেখেছো গা থেকে কীরকম তেল ছেড়ে আসছে। টমেটো খুব একটা ঘাটিনি। দেখো মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। কত সুন্দরভাবে কষেছি দেখেছো। এটা আমার কাশ্মীরি লঙ্কার কোনো প্রয়োজন পড়েনি, কাশ্মীরি লঙ্কা ছাড়া কালারটা সুন্দর আসবে। এবার দেখো মাংসটা দিয়ে দেবো। এই মাংসটা দিয়ে মশলার সঙ্গে কষাবো। কতটা সুন্দর দেখতে লাগছে দেখেছো। দেখো ভালোভাবে মিশিয়ে নিয়ে কষাবো। টমেটোটা আমি ভালো করে ঘেটে দিইনি, টমেটোটা আস্তই আছে প্রায়। কতটা সুন্দরভাবে কষাচ্ছি দেখো। তোমরা বাড়িতে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে, ছোটো থেকে বড়রা সবাই ভালোবাসবে খেতে। দেখো মাংসটা প্রায় আমার কষানো হয়ে এসেছে। এবার দেখো এক হাতে জাল দিচ্ছি, এক হাতে খুন্তি নাড়ছি। দেখো কতটা সুন্দরভাবে কষেছি দেখো, দেখে তো মনে হচ্ছে এখনই জিভে জল আসছে। এবার দেখো ওই কষানোর ওপরে কী দেবো। যতটা ভালোভাবে কষাবে ততটাই চিকেনটা ভালো হবে। দেখো একটু চিকেন মশলা দিয়ে দিলাম।
এখানে আমি এক প্যাকেট চিকেন মশলা দিয়ে দিলাম। তারপরে একটু চিকেন মশলা দিয়ে একটু কষিয়ে নেবো চিকেনটা। দেখেছো কতটা সুন্দরভাবে কষাচ্ছি। এই কষানোর ওপরে এবারে কী দেবো দেখো, দেখো টমেটোটা আমি এখনও ভালো করে ঘাঁটিনি। এবার দেখো ভেজে রাখা সয়াবিন আলুগুলো এর সাথে দিয়ে দিলাম, দিয়ে এটাকে একসঙ্গে কষাবো। এটা একসঙ্গে কষিয়ে নেবো। দেখো এই ভিডিওটা কোনো নতুন কোনো বন্ধু যদি দেখে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। দেখো এইভাবে মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে কষেছি আর কতটা লোভনীয় দেখতে এসেছে দেখো। আর কালারটা খুব সুন্দর এসেছে, গন্ধটাও সুন্দর বার হয়েছে। এইভাবে যদি সয়াবিন দিয়ে মাংস রান্না করে থাকো, যেসব বাচ্চারা সয়াবিন খেতে চাইবে না সেসব বাচ্চারা বলবে তুমি এইভাবে সয়াবিন রান্না করে দাও, আমরা সবাই খাবো। দেখো কত সুন্দর হয়েছে, দেখো কালারটাও খুব সুন্দর এসেছে। দেখো যেসব বাড়িতে ছোটো বাচ্চারা থাকবে সেসব বাড়িতে এইভাবে যদি সয়াবিনটা রান্না করে ঝাল মশলা অল্প দিয়ে সেসব বাচ্চারা খেতে ভালোবাসবে। দেখো তোমরা চাইলে এরকম কষা কষা খেতে পারো। দেখো যে সয়াবিনটা চেনাই যাচ্ছে না সাথে। এবার আমি কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। জলটা তোমাদের অনুযায়ী মতন দেবে। দেখো কত সুন্দর হয়েছে। এই মাংসটা কষাতে কষাতে আমার আলুটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। অল্প জল দিয়ে এবার চাপা দিয়ে দেবো। দেখেছো কত সুন্দর হয়েছে দেখতে। টমেটোটা আমি এখনও ভালো করে ঘেঁটে দিইনি। সয়াবিনগুলো দেখেছো কেউ চিনতে পারছে? সয়াবিনগুলো ধরতেও পারছে না। দেখো তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। দেখো দেখো সয়াবিনটা কত সুন্দর খুলে গেছে তরকারির সাথে। দেখো এবার গরম মশলাটা দিয়ে দিলাম।
কত সুন্দর দেখতে হয়েছে দেখো। সয়াবিন মাংস বোঝাই যাচ্ছে না কোনটা সয়াবিন কোনটা মাংস, মাংস পিসটা বড় বলে ওই জন্য বোঝা যাচ্ছে। দেখো তরকারিটা আমার হয়ে গেছে, ঢেলে নিয়েছি। দেখো তরকারিটা আমি ঢেলে নিয়েছি। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে দেখেছো, আর কতটা কালারটা ভালো এসেছে। এর উপর থেকে একটু কড়াইশুঁটি ছড়িয়ে দিলাম একটু দেখতে ভালো লাগার জন্যে। তা বন্ধুরা মাংসের তরকারিটা তো হয়ে গেছে, এবার কড়াই শাক ভাজাটা দেখো আমি কীভাবে ভাজবো। প্রথমে কড়াইটা কড়াই শাকটা কড়াইতে দিয়ে একটু নুন দিয়ে চাপা দিয়ে সিদ্ধ করে নেবো। একটু নুন দিয়ে একটু এক ফোঁটা জল দিয়ে শাকটা সিদ্ধ করে নেবো। দেখো চাপা দিয়ে রেখেছিলাম, শাকটা নরম হয়ে গেছে, কতটা কমে গেছে দেখো, এক ঝোড়া শাক কতটা কমে গেছে দেখো। এবার শাকটা সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নিয়েছি ঝোড়া একটা। এবার ফের কড়া বসিয়ে তেল দিলাম। তেল তেলেতে তেলটা দিয়ে এবার কি দেবো দেখো, দুটো শুকনো লঙ্কা দেবো। এতে কোনো রকম পেঁয়াজ না দিলেও চলবে। দিয়ে লঙ্কাটা একটু ভেজে নিয়ে সেই বেগুন আর সিমটা দিয়ে দেবো। বেগুন আর সিমটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। ভাজার সময় একটু নুন আর হলুদ দিয়ে দেবো। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটা নেড়ে চেড়ে একটু চাপা দিয়ে রাখবো। চাপা দিলে আর কি একটু সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, এতে জল না জল দিতে লাগবে না। দেখো চাপাটা খুলে এবার একটু সিদ্ধ মতন হয়ে গেছে। এবার কড়াই শাকগুলো দিয়ে দিলাম ওর উপরে, দিয়ে একসঙ্গে ভেজে নেবো। এইটা এইটা তোমার চাইলে ডালের বড়ি দিতে পারো, দিয়ে এটা ভেজে নিতে পারো, সেটাও সুন্দর লাগবে খেতে। দেখো ভাজাটা হয়ে যাওয়ার শেষে একটু চিনি দিতে হবে। দেখো ভাজাটা আমার প্রায় হয়ে এসেছে। এতে কোনো রকমভাবে পেঁয়াজ দিইনি, আদা রসুনও কিচ্ছু দিইনি, শুধু শুকনো লঙ্কা দিয়ে ভেজেছি। দেখো শাকটা ভাজা হয়ে গেছে, এবারে ঢেলে নিলাম। তো বন্ধুরা এই ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলো না। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আসবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, এই বলে ভিডিওটা আজকে শেষ করছি।